পার্থভৌমিক নিজে আতঙ্কিত পার্থভৌমিক ডিক্লিয়ার টেরারিস্ট বাই দি এনএইচআরসি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন কলকাতা হাইকোর্টে যে উনিশ জনকে গুন্ডা ডিক্লিয়ার করেছে তার মধ্যে পার্থভৌমিকের নাম আছে ইলেকশন কমিশনকে পুলিশকে পুলিশকে নিউট্রাল করতে একটাই চাই আমরা আমরা তৃণমূলের মুসলমান নেতাদের বুঝে নেব হিন্দু তাকত আছে এখন সরস্বতী পুজোয় এদেরকে যদি পশ্চিমবঙ্গ দিনে বাংলাদেশের ঘুমাতে পারছে না কারণ এখানকার ভারতীয় জনতা পার্টি ঐক্য একসঙ্গে কাঁধে কাঁধ দিয়ে লড়ছে লক্ষ্য একটাই চোর মুক্ত বাংলা সন্ত্রাস মুক্ত নমস্কার বন্ধুরা আমার নাম সরকার গত একত্রিশ জানুয়ারি নৈহাটিতে তৃণমূল নেতা হওয়ার পর নৈহাটির বিজেপি কার্যালয় ভবন ও গৌরীপুরে বিজেপি কর্মী সমর্থকদের বাড়ি দোকান ঘর ভাঙচুর করে অগ্নিসংযোগ করে দেওয়া হয় তারই প্রতিবাদে আজ বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার ডাকে প্রতিবাদ মিছিলে শুনুন কি বললেন বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন কলকাতা হাইকোর্টে যে উনিশ জনকে কুন্ডা ডিক্লেয়ার করেছে তার মধ্যে পার্থ ভৌমিকের নাম আছে মেশিন পাল্টে জিতেছে এখানে অর্জুন সিং জিতেছে পঁয়তাল্লিশ হাজার ভোটে আর মেশিন পাল্টে ষাট হাজার ভোটে জিতেছে যে পুলিশরা ট্রাকে করে ইভিএম পাল্টে গিয়েছে তারা আমাকে বলে অর্জুন সিং পঁয়তাল্লিশ হাজার ভোটে জিতেছে এরা মেশিন চেঞ্জ করেছে পুলিশের লোকরা এসে

এবং লিগাল ব্যাটেলে প্রোটেকশন ওনার মিসেসকে পর্যন্ত ডিস্টার্ব করছে বাড়ির হাউস তে ডিস্টার্ব করছে এই ইনোসেন্ট এমএলএ এর কোন শত্রু নেই একে পর্যন্ত ডিস্টার্ব করছে কিচ্ছু হবে না এর শেষ কথা শেষ কথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মমতা বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ